টমেটো দিয়ে মাছের ঝোল হচ্ছে। আমার বৌদি রান্না করছে কাতলা মাছ দিয়ে মাছের ঝোল। নমস্কার বন্ধুরা, তো মাসির বাড়িতে চলে আসছি। মাসি রান্না করছে, ফাঁকে দেখিয়ে নেই কত সুন্দর ফুল ফুটেছে। অনেকগুলি ফুল তোলা হয়েছে, আরও আছে নীলকণ্ঠ গাছ। কাঁঠাল পেলে রেখেছে, অনেক কাঁঠাল গাছে। এই যে কাঁঠাল অনেক। এখানে অনেক লেবু আছে, কাগজি লেবু খুব ভালো। এই যে লেবু খুব ভালো, কাগজি লেবু, অনেক লেবু গাছে। বন্ধুরা, আমার মাসির বাড়িটা অনেক বড়, ভালো লাগে আমার কাছে। অনেক গাছ টাছ লাগানো আছে এখানে। এখানে মাছের ঝোল হয়ে যাচ্ছে। এখানে ধনিয়া পাতা কেটে রেখেছে, দিয়ে দেবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কেমন হয়েছে ভিডিওটা জানাবেন বন্ধুরা। ভালো থাকবেন। বন্ধুরা, দিয়ে দিচ্ছে ধনিয়া পাতা মাছের ঝোলের মধ্যে। আমার বৌদির হাতের মাছের ঝোল খুবই স্বাদ হয়। মাছের ঝোল কমপ্লিট।
এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে, মাসির বাড়ির সামনে খালি জায়গা পড়ে আছে, অনেক বছর ধরে পড়ে আছে, এরকম এরকমই থাকে। রাস্তা আমার মাসির বাড়ি, মাসির বাড়ির গেট। তো আজকে এ পর্যন্তই ভিডিওটা রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। নমস্কার।